ট্যাংরাকাণ্ডে ধৃত প্রসূনদের ছয় মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ। আদালতে আইনজীবী রাখতে নারাজ তিন খুনে অভিযুক্ত। এমনকি বিনা খরচে আইনি সহায়তা নিতেও রাজি হয়নি সে। অভিযুক্তকে হেফাজতে নিয়ে পুনর্নির্মাণ করানোর সম্ভাবনা, দেনার কারণে হত্যা, চাপ বাড়ছিল পাওনাদারদের, তাই দাদা এবং তিনি মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু দাদা শিরা কাটতে পারেন না, তাই তাকেই দায়িত্ব নিতে হয়। এরপর তিনি ও দাদা আত্মহত্যার চেষ্টাও করেন, কিন্তু সফল না হওয়ায় গাড়ি নিয়ে বেরোয় আত্মহত্যা করতে। জেরায় স্বীকার করেছে প্রসূন, এমনটাই দাবি করা হয়েছে পুলিশ সূত্রে। কি হয়েছিল আপনাদের জানিয়ে রাখি, গত উনিশে ফেব্রুয়ারি ট্যাংরার অটল সু রোডের বাড়িতে পরিবারের তিন মহিলাকে খুন করে গাড়ি নিয়ে বেরিয়ে অভিষিক্তা মোড়ে একটি স্তম্ভে ধাক্কা দিয়েছিলেন প্রণয় দে এবং prasun dey. প্রণয়ের সঙ্গে নিয়েছিলেন নিজের কিশোর পুত্র প্রতীপ দেকেও। তাঁরা দাবি করেছিলেন আর্থিক সংকটের কারণেই আত্মহত্যা করতে গিয়েছিলেন তারা। ইতিমধ্যেই প্রসূন দেকে আদালতে পেশ করা হয়েছে এবং নিজেদের হেফাজতে নিতে চেয়েছে পুলিশ। হেফাজতে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করানোর সম্ভাবনা রয়েছে। দেনার কারণে হত্যা, চাপ বাড়ছিল পাওনাদারদের, তাই দাদা এবং তিনি মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন আত্মহত্যার, কিন্তু দাদা শিরা কাটতে পারেননি, তাই তাকেই দায়িত্ব নিতে হয়। এরপর তিনি ও দাদা আত্মহত্যার চেষ্টা করেন, কিন্তু সফল না হওয়ায় গাড়ি নিয়ে বেরোনো আত্মহত্যা করতে জেরায় স্বীকার করেছে প্রসূন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। এখনো পর্যন্ত প্রসূনকে জেরা করে কি কি তথ্য উঠে এসেছে পৃথা?
দেখো, প্রসূনকে জেরা করে প্রসূন থেকে জেরা করে বিভিন্ন বিষয়, বিভিন্ন চাঞ্চল্যকর দাবি prasun dey করছেন তদন্তকারী আধিকারিকদের সামনে। গতকাল তাকে গ্রেফতার করার পরে সারা রাত ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়, যেখানে তিনি বলেন যে পাওনাদারদের এতটাই চাপ।
করার পরে সারা রাত ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়, যেখানে তিনি বলেন যে পাওনাদারদের এতটাই চাপ ছিল, এতটাই ঋণের বোঝা ছিল যে এই সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছিলেন। এবং ঠিক সেই মতো তিনি তিনজনের শিরা কেটেছেন, অর্থাৎ তার বৌদি, তার স্ত্রী এবং তার মেয়ে। শুধুমাত্র তাই নয়, প্রণয় দে বলেছিলেন যে তিনি শিরা কাটতে পারবেন না, ফলত তাকে একা দায়িত্ব নিতে হয়েছে এবং সেই মতো কাজ হয়েছে। ইতিমধ্যে প্রণয় দে হাসপাতালে ভর্তি, ফলত তাকে তিনি স্থিতিশীল হলে তাকে মুখোমুখি বসিয়ে জেরা করার একটা সম্ভাবনা যেরকম উঠে এসেছে। কিছুক্ষণ আগে প্রসূন দেকে আদালতে পেশ করা হয়েছিল। বারে বারে বিচারকের পক্ষ থেকে জানতে চাওয়া হয় প্রসূনদের কাছে যে তিনি কিছু বলতে চান কিনা। তিনি বারবার ঘাড় নাড়িয়ে একটা কথাই বলেছেন, তিনি কিছু বলতে চান না। লিগাল এড সার্ভিসের পক্ষ থেকে আইনজীবী তিনি বলেছেন যে prasun dey সই করতে চান না ওকালতনামায়, চার্জশিট দিলে তিনি আইনি পথে মৃত্যু, অর্থাৎ তিনি বেঁচে থাকতে চাইছেন না, তিনি কোনো কথা বলতে চাইছেন না, তিনি আইনজীবীও নিতে চাইছেন না। এবং এই প্রশ্নটা বলার পরে, এইটা আইনজীবী এজলাসে বলার পরে প্রসূন দেকে এজলাসে ডেকে পাঠানো হয়। বিচারক সরাসরি তাকে প্রশ্ন করেন যে আপনার কিছু বলার আছে? তিনি বলেন কিছু বলার নেই।
তাকে পাল্টা প্রশ্ন করা হয় যে আপনি বিনা পয়সায় আইনজীবী পাবেন, আপনি আইনজীবী নিতে চান? তিনি বলেছেন আইনজীবী নিতে চায় না। ফলত এরপরে তাকে যখন প্রশ্ন করা হয় যে পুলিশ কিন্তু আপনাকে পিসি চাইছে, অর্থাৎ আপনাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য চাইছে, তার মানে কিন্তু জেল নয়, আপনি কি পুলিশের সাথে থাকতে চান? সেখানেও তিনি বলেন হ্যাঁ থাকতে চাই। এবং তার যখন জিজ্ঞাসা করা হয় তার আর কোনো বক্তব্য রয়েছে কিনা, তিনি ঘাড় নাড়িয়ে বলেন তার আর কোনো বক্তব্য নেই। ফলত কার্যত তিনি ভেঙে পড়েন এবং ভেঙে পড়ে তার একটাই বক্তব্য যে তিনি বেঁচে থাকতে চান না। ফলত সবটা মিলিয়ে বিচারক পুলিশ পক্ষ থেকে অর্থাৎ তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে চার দিনের হেফাজত চাইলেও বিচারক দুদিনের হেফাজতে পুলিশ হেফাজতে নির্দেশ দেয়। আগামী ছয় মার্চ তার আবারও কোর্ট প্রোডাকশন রয়েছে। ইতিমধ্যে প্রণয় দে তিনি স্থিতিশীল হলে মুখোমুখি জেরার একটা সম্ভাবনা রয়েছে। তবে তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে আজকে বলা হয় যে রিকনস্ট্রাকশনের জন্য ফার্দার যে ইনভেস্টিগেশন অর্থাৎ আরো যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়ার জন্য prasun দেকে নিজেদের হেফাজতে নেওয়া প্রয়োজন এবং সেই সম্ভাবনা থেকেই শুধুমাত্র prasun দেকে নিয়েই তদন্তকারী আধিকারিক তারা ঘটনাস্থলে পুনর্নির্মাণে যায় নাকি প্রণয় দে সুস্থ হলে মুখোমুখি বসিয়ে জেরা এবং দুই ভাইকে নিয়ে পুনর্নির্মাণ করে কিনা, সেদিকেই কিন্তু প্রত্যেকের নজর থাকবে।
ধন্যবাদ পৃথা।